আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে অ্যাভাটার এটা পরিচয় করে দিয়েছিলাম ওর ইলেকট্রিক যে ভার্সনটা ওটার সঙ্গে। তবে দুই হাজার পঁচিশ সালে নতুন ওরা এটা প্লাগ ইন হাইব্রিডটা নিয়ে আসে। আমি বারবারই বলি যে প্লাগ ইন হাইব্রিড গাড়ির ইয়ে আস্তে আস্তে আরও বেশি হবে পপুলারিটি, কারণ ইলেকট্রিক গাড়িগুলোর কিছু ক্ষেত্রে অনেক প্রবলেম আছে। যেমন ধরেন যে আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বিবেচনা করেন, তো সেক্ষেত্রে আসলে ইলেকট্রিক গাড়ি থেকে হাইব্রিড গাড়িগুলো বেটার। এই ক্ষেত্রে ধরেন যে একটা ভালো সিএলটিসি রেঞ্জ পাবেন, তার পাশাপাশি ইলেকট্রিসিটির যে প্রবলেমটা সেগুলো ফেস করতে হবে না। তো যাই হোক, ওই বিবেচনা করেই অ্যাভাটার এখন ধরেন এটা প্লাগ ইন হাইব্রিডটা নিয়ে আসছে। তো এই ব্র্যান্ডটা কিন্তু হচ্ছে আপনার তিনটা বড় বড় কোম্পানির আন্ডারে করা। একটা হচ্ছে changan, Huawei আর হচ্ছে সিটিএল। তো changan হচ্ছে বেসিক্যালি এর সম্পূর্ণ ডিজাইন করা, আর সিস্টেমটা হচ্ছে হুয়াওয়ের কাছ থেকে নেওয়া, আর সিএটিএল এর কাছ থেকে নেওয়া হচ্ছে ব্যাটারি। তো বেসিক্যালি চাঙ্গানই গাড়িটা করছে কিন্তু বড় দুইটা কোম্পানি, ওরা জাস্ট ব্যাটারি এবং সিস্টেম দিয়ে আপনার এটার সঙ্গে জয়েন্ট আছে। তো গাড়িটার সঙ্গে আপনারা পাচ্ছেন পনেরোশো সিসি হাইব্রিড, যেটা পনেরোশো সিসির ইঞ্জিন, রেঞ্জ এক্সটেন্ডেড ইআরইভিও বলতে পারি আমরা, পনেরোশো সিসির একটা ইঞ্জিন আছে, সেই সঙ্গে থার্টি নাইন কেডাব্লিউএইচ একটা ব্যাটারি প্যাক আছে এবং fuel tank capacity around fifty litre. Totally আপনারা চালাতে পারবেন হাজার পঁয়ষট্টি কিলোমিটার, এক হাজার পঁয়ষট্টি কিলোমিটার, ইয়াস। তো প্রাইস চাইনিজ মার্কেটে এটার আপনার প্লাগ ইন হাইব্রিডের দুইটা ভার্সন আছে, আবার ফুল ইলেকট্রিক দুইটা ভার্সনও আছে। তো প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে এটা হচ্ছে যেহেতু ইলেকট্রিক সব কিছু, এটার প্রাইস হচ্ছে তিন লাখ আরএমবি, একান্ন বান্ন লক্ষ টাকা আর কি। তো চলুন আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে আপনাদেরকে সব কিছু পরিচয় করে দিই। এখানে রেড টেল লাইটটা দেখুন, ডিজাইন ল্যাঙ্গুয়েজ কিন্তু সেম, এর আগের ইভি ভার্সনটা এটা সেমই, জাস্ট এটা হচ্ছে প্লাগ ইন হাইব্রিড বা ইআরইভি যেটাই বলেন না কেন। তার পাশাপাশি একটা রেয়ার স্পয়লার আছে যেটা অবশ্যই ফাংশনাল। তো আপনারা speed around sixty kilometre up করলে ওটা অটোমেটিক্যালি ওপেন হয়ে যায়। তার পাশাপাশি অবশ্যই থ্রি সিক্সটি ক্যামেরা, অনেকগুলো পার্কিং সেন্সর আছে এবং সেই সঙ্গে হচ্ছে আপনার এক্সজস্ট আছে, এক্সজস্ট লেফট সাইডে একটা, এই জায়গায় একটা পাচ্ছেন, ওটা ফাংশনাল। তো চলুন কার্গো স্পেসটা দেখি। কার্গো স্পেস এখানে কতটুকু? Four hundred fifteen litre, four hundred fifteen litre. এবং এখানে টুয়েলভ ভোল্টের একটা সকেটও পাচ্ছেন আপনারা। তার পাশাপাশি অবশ্যই লাইট পাবেন কার্গোর মধ্যে। এবং এই জায়গায় যদি দেখেন এখানে চার্জারগুলো ক্যারি করার জন্য একটু বক্সও পাবেন। অবশ্যই হাইড্রোলিক, ইভেন ডোরগুলো ইলেকট্রিক, প্রেস করে দিলে বন্ধ হয়ে যাবে।
Charging port, fuel tank open করতে হবে আপনার ফ্রন্ট স্ক্রিনের মাধ্যমে। এটা একদিক দিয়ে ভালো বলা যায়, সবগুলো হচ্ছে প্রপার ডোর হ্যান্ডেলস। এবং এখানে দেখুন ফ্রেমলেস ডোর, পাশাপাশি হচ্ছে ইলেকট্রিক আপনার ডোরও পাচ্ছেন আপনারা। তো আমি একটু চার্জিং ক্যাপ আর ইয়েটা ওপেন করি এখান থেকে। ইংলিশে ইন্টারফেস কিন্তু চেঞ্জ করা যায়, বাট ভয়েস কমান্ডটা মাঝে মাঝে ইংলিশ বোঝে, মাঝে মাঝে চাইনিজ। তো ফুয়েল ফিল্টার, চার্জিং পোর্ট, এটা ভালো আছে। কেন ভালো আছে? যে আপনার ওই লক করা থাকলে গাড়ি কেউ মনে করেন যে এটা খুলে আপনার শয়তানি করার মতো কোনো বুদ্ধি নেই। এখানে দেখুন দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং fast. Thirty nine K W H battery ভাই, সুতরাং আপনার স্লো চার্জারটা ইউজ করলে সময় লাগে সাত ঘন্টা, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় লাগে টোয়েন্টি মিনিটস। এবং এই জায়গায় হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা, fuel tank capacity around fifty litre. Fuel cost হবে আপনার ফোর পয়েন্ট ফোর, আমি আর একটু চেক করে নিই। Fuel cost six point two litre per hundred kilometre. Battery C L T C range হচ্ছে আপনার ব্যাটারিটা দিয়ে থার্টি নাইন কে ডাব্লিউ এইচ যেটা ব্যাটারি আছে দুশো পঁচিশ কিলোমিটার চালাতে পারবেন। তাহলে দেখুন দুশো পঁচিশ কিলোমিটার মোর দেন এনাফ বাংলাদেশের জন্য, মানে ব্যাটারি গাড়ি হিসাবে আপনার ইউজ করার জন্য। আর আপনার ইলেকট্রিসিটি প্রবলেম বা কোনো সমস্যা হচ্ছে, আপনি তখন ফুয়েল দিয়ে এটাকে ড্রাইভ করেন, সমস্যা নেই। বেশ মজবুত, বেশ লাক্সারি গাড়ি। এবং এটার উচ্চতা বলি, উচ্চতা হচ্ছে আপনার one point six metre, length হবে আপনার four point eight nine five metre. আর হুইল বেস হচ্ছে, হুইল বেস মানে ওই সামনের চাকার থেকে এই চাকার দূরত্ব হবে আপনার two point nine seven metre. Front wheel distance মানে সামনের দুটো চাকার দূরত্ব one point nine seven metre, rear wheel distance আপনার one point nine seven metre. এবং এখানে কন্টিনেন্টাল টায়ার পাবেন, সেই সঙ্গে টোয়েন্টি ওয়ান ইঞ্চ হুইলস এবং টায়ার সাইজ হবে two sixty five by forty five R twenty one. সেই সঙ্গে হুইলস আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেটার ব্রেক তারা ইউজ করতেছে, আপনারা চাইলে ব্রেম্বো ব্রেকও চুজ করতে পারেন। এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখুন twenty to twenty five centimetre. তার পাশাপাশি আমি যদি ফ্রন্টে আসি, ফ্রন্টে এটার আপাতত হচ্ছে তিনটা গাড়ি, অ্যাভেটার টুয়েলভ ওটাও কিন্তু এখন হাইব্রিড ভার্সনে নিয়ে আসে, ইলেভেন আর ওখানে জিরো সেভেন, আরেকটা আসতেছে জিরো সিক্স, খুব শীঘ্রই আমরা পাবো। সামনের দিকে দেখুন ডিজাইন খুবই সুন্দর, স্পেস একটু কম, তো যাই হোক না কেন সমস্যা নাই। এখানে দেখুন C type L E D daytime running light পাচ্ছেন, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার পাশাপাশি logo, three sixty camera camera এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। গাড়িটার ট্রাক কোএফিসিয়েন্ট আমি একটু দেখি আরেকবার। ট্রাক কোএফিসিয়েন্ট হচ্ছে ট্রাক অপশনটা কত? Zero point three zero C D, zero point three zero C D. তো যাই হোক, আমি এটা একটু ফ্রন্টটা ওপেন করে নিই। এখানে পনেরোশো সিসির রেঞ্জ এক্সটেন্ডেড আপনার ইঞ্জিন আছে, যেটার সঙ্গে hybrid three speed D H T gear box. কোন গিয়ার বক্স তারা ইউজ করতেছে? থ্রি স্পিড ডিএইচটি গিয়ার বক্সই হওয়ার কথা, হাইব্রিড গিয়ার বক্স মেনশন করা নাই। যাই হোক, পাওয়ার আউটপুটটা হচ্ছে এই ভার্সনের জন্য তিনশো চোদ্দো horse power, three hundred fourteen horse power along with three hundred sixty seven newton meter of torque. সর্বোচ্চ স্পিড দুইশো kilometre per hour, zero to hundred সময় নেয় six point nine seconds. Close করে দিই। তো ইন্টেরিয়রটা কুইকলি একটু দেখাই। এখানে দেখুন ইলেকট্রিক ডোরটা অবশ্যই, তার পাশাপাশি এটার মাধ্যমে এই যে সুইচগুলো আছে এগুলোর মাধ্যমে আপনারা সিটগুলো কমপ্লিটলি কন্ট্রোল করতে পারবেন। আগায় নেন, পিছায় নেন, ইভেন হচ্ছে ওই যে ইয়েটা ওইটাও বাড়া কমানো করা যায়। যাই হোক, চারটা সিটই হচ্ছে ইলেকট্রিক, সিটিং সিট মাসাজ সব কিছু অ্যাক্টিভেট করতে পারবেন। এটা প্রেস করেন, বন্ধ হয়ে যাবে গাড়ি, সরি <laughs> দরজা বন্ধ হয়ে যাবে। এবং দেখুন কালার, সম্পূর্ণ ডিজাইন ল্যাঙ্গুয়েজ দেখুন গাড়িটা খুবই সুন্দর, কোনো কিছুই মিসিং নেই। এখানে এইচইউডিটা অবশ্যই দেওয়া দরকার ছিল, এইচইউডিটা এই ভার্সনে দিচ্ছে না। আমার কাছে মনে হয় যে হাই এন্ড পারফরমেন্স যদি এটা নেন তাহলে অবশ্যই এইচইউডি পাওয়ার কথা। ম্যারিডান সাউন্ড স্পিকার আছে। তো এখানে এটার মাধ্যমে আপনারা থ্রি সিক্সটি ভিউ দেখতে পাবেন। থ্রি সিক্সটি ভিউ যে এখন দেখাইলাম, তো এখানে কিন্তু ডোরগুলো এটার মাধ্যমে ওপেন ক্লোজ করা যায়, সবগুলো ওপেন করা যায়, সব ক্লোজও করা যায় এই জায়গাতে। তো এখন ক্লোজ করতে যাচ্ছেন, এই জায়গায় প্রেস করেন, বন্ধ হয়ে যাচ্ছে সব। তার পাশাপাশি এখানে গ্লোভ বক্স যেটা, অর্থাৎ কম্পার্টমেন্ট বক্সটা এই জায়গায় দেওয়া, এটাকেও আপনার এখান থেকে ওপেন করতে হবে। এটা একটু মানে এখানে একটা সুইচ দেওয়ার এই বেটার ছিল, কারণ হচ্ছে ধরেন যে বারবার একটা হ্যাসেল হবে যে এই জায়গা থেকে ওপেন এবং ক্লোজ করা। সেই সঙ্গে লাইটিং তো এগুলো সিস্টেমগুলো সেম, ডিফারেন্ট কালার চুজ করতে পারবেন আপনি এটাকে মোর কালারফুল করার জন্য। Energy, driving, eco, comfort, sport এবং কাস্টম, অর্থাৎ চারটা ড্রাইভিং মোডে আপনারা ড্রাইভ করতে পারবেন। পারফেক্ট ইলেকট্রিক হিসেবে ড্রাইভ ড্রাইভ করতে পারবেন, অটো, ফুয়েল। তো আপনি যদি এটাকে ব্যাটারিটা দিয়ে ড্রাইভ করেন তাহলে দুশো পঁচিশ কিলোমিটার চালাতে পারবেন থার্টি নাইন কেডাব্লিউএইচ ব্যাটারিটা দিয়ে। আর আপনি যদি অটোমেটিক ড্রাইভিং করেন বা হচ্ছে আপনি ফুয়েল দিয়ে কম্বাইন করে চালান তাহলে সেক্ষেত্রে এক হাজার পঁয়ষট্টি কিলোমিটার চালাতে পারবেন। এবং এখানে দেখুন লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস আছে, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, অটোমেটিক্যালি অ্যাডজাস্ট হয়ে যায়।
你好。
帮我开空调，
好的，正在打开空调。
关闭空调，
好嘞，关闭了。
Open the music,
网络有点慢，明白。
close the music. 小塔，小塔，小塔，ওর নাম হচ্ছে小塔。
我在。
Close the music.
收到。
So voice কমেন্টে ইংলিশ বোঝে কিন্তু একটু স্লো। তার পাশাপাশি এখানে একটা স্ক্রিন আছে যেটা হচ্ছে এলটিসি স্পিড, আপনাকে এটা দেখতে হবে কারণ এই ভার্সনটাতে এইচইউডি নাই। আর তার পাশাপাশি ডোরগুলো, এগুলো তো বললামই, সুইচগুলো এই জায়গায় দেওয়া, যেটার মাধ্যমে আমরা সব কিছু অ্যাডজাস্ট করে নিতে পারি। এবং এই জায়গায় যদি আসি, এখানে ওয়্যারলেস চার্জারটা টু কাপ হোল্ডার পাচ্ছেন এবং সেই সঙ্গে আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাবেন। এখন এই গাড়িটা যদি বাংলাদেশে নিয়ে যাওয়া হয় এক কোটি টাকা দাম হবে, তারপরেও আমার কাছে মনে হয় যে নাইন, যেহেতু পঞ্চাশ লাখ সেভেন্টি ফাইভ পার্সেন্ট হাইব্রিড গাড়ি, পনেরোশো সিসি হাইব্রিড, ওক্ষেত্রে সেভেন্টি ফাইভ এইট্টি লাখ টাকা হলেও নেওয়া যেতে পারে, কারণ এটা গাড়িটা খারাপ না সব দিক দিয়ে। উপরে একটা গ্লাস রুফ আছে, সানরুফ না, তার সঙ্গে এখানে মিররের সঙ্গে একটা লাইটও আছে। তো আমি একটু সেকেন্ড রোটাতে যাই। এখানে দেখুন ইলেকট্রিক ডোর প্রেস করলে ওপেন হয়ে যায়। সেই সঙ্গে ম্যারিডান সাউন্ড স্পিকার, যারা গাড়ি সম্পর্কে বোঝেন আপনারা অবশ্যই জানেন যে ম্যারিডান সাউন্ড স্পিকার কোন কোন দামি গাড়িতে ইউজ করা হয়। তার সঙ্গে প্রপার ডোর হ্যান্ডেলস তো অবশ্যই পাচ্ছি, এবং এখানেও হচ্ছে সুইচগুলো দেওয়া। সেই সঙ্গে এখানে দেখুন সফট ন্যাফ আলাদা ইউএসবি পোর্ট আছে, তার পাশাপাশি টু কাপ হোল্ডার আছে। তো আমি ভিতরে যদি বসি, ভিতরে বসার পর এটা প্রেস করেন বন্ধ হয়ে যাবে। এরপর আমি চাইলে সিটিং সিট মাসাজ এখান থেকে অ্যাক্টিভেট করে নিতে পারি। Enough leg space, enough head space তো পাবোই। মাঝখান বরাবর দুটো হচ্ছে আপনার এয়ার ভেন্ট আছে। ওভারঅল যদি আপনি গাড়িটা বিবেচনা করেন, বাংলাদেশে যদি এটা নাইনটি নাইনটি এইটটি লাখসের মধ্যেও দেয়, এটা চুজ করা যেতে পারে, বিশেষ করে হাইব্রিড ভার্সনটা। তো যাই হোক, সব কিছু মেলায় হাইব্রিড গাড়িগুলো বাংলাদেশে অবশ্যই খুব তাড়াতাড়ি ইন্ট্রোডিউস করা দরকার, না হলে হচ্ছে ইলেকট্রিক গাড়ি নিয়ে বাংলাদেশের মতো কান্ট্রিতে আসলে মার্কেট ধরা খুবই কঠিন। তো আমি চেষ্টা করবো আরও যে নতুন নতুন গাড়িগুলো আছে ওগুলো পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।